হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক অনেক ভালো আছো। আমরাও অনেক ভালো আছি। আমি বাবুর খাবার নিয়ে বাবুকে স্কুলে দেওয়ার জন্য বের হয়ে গেছি, রেডি টেডি হয়ে। তো এখন দাঁড়িয়ে আছি। কয়টা বাজে? 11:30, 12টা মতো। অনেক রৌদ্র আর প্রচুর পরিমাণে গরম, তো রাস্তাঘাটে না আমাদের এখানে গাড়ি ঘোড়াটা ওই সময়টা খুব কম পাওয়া যাচ্ছে। তো ওই যে রাস্তায় হাঁটাহাঁটি করছি, আর এই যে দেখাচ্ছি তোমাদেরকে যে বাবুর খাবারটা নিয়ে স্কুলে একটু দিয়ে আসতে যাব। আর আরেকটা কাজ আছে, সেটা হচ্ছে জামাই ষষ্ঠী না, জামাই ষষ্ঠী উপলক্ষে একটু কেনাকাটা করার আছে। তো সেই জন্যেই একসাথেই দুই কাজ হয়ে যাবে, তাই বের হলাম। তো ওই যে অবশেষে ভ্যান পাইলাম, ভ্যানে উঠে এই যে যাচ্ছে এখন। মানে কি বলবো, গরমের পরিমাণটা এত বেশি না, বাইরে যাওয়ার কথাটা মনে পড়লে না কান্না পাই। তবু যেতে হবে প্রয়োজনের তাগিদে, তাই যাচ্ছে। তারপরে এই যে বাবুর স্কুলে চলে এসেছি, বাবুকে খাবারটা দিয়ে, ও খাবারটা রেখে আসলো। তারপরে বলছে, মা আমাকে একটা ড্রিঙ্ক কিনে দাও। অবশ্য এটা খেলে ওর বাবা কাকা অনেক মানে পরিমাণে রাগ করে, তবুও নিবেই। তো ওকে কিনে দিয়ে চলে আসলাম শাড়ির দোকানে। বাবারে বাবা, শাড়ির দোকানে এত পরিমাণে ভিড়, সামনে ঈদ তো, ঈদের জন্যে। আমি কমসে কম 15 থেকে 20 মিনিট দাঁড়িয়ে আছি, ওখানে বসার কোনো জায়গা নাই, কথা বলার কোনো স্কোপ নাই। আর একজনের সাথে চার পাঁচজন করে এসেছে। আর ওখানে শাড়ির মেলা বসে গেছে, এত পরিমাণে শাড়ি। অবশেষে 15-20 মিনিট পরে আমি বসার সুযোগ পেলাম এবং শাড়ি দেখার সুযোগ পেলাম। তো ওই যে শাড়ি দেখতেছি, এর ভিতরের থেকে এই যে এটা আরও আগে একটা দেখাইছে, একটু পছন্দ হয়েছে। তো স্ক্রিনের সামনে যে শাড়িগুলো তুমি দেখতে পাচ্ছ, এর থেকেই আমি দুইটা সিলেক্ট করেছি এবং নিয়ে এসেছি। দেখা যাক এখন বাসায় এসে কি হয়। এই শাড়িটা আমার কাছে ভালোই লাগছে। আরও একটা এই যে ইয়েলো কালারের শাড়িটা। তো দেখা যাক কি হয়, ফাইনালি দেখাবো তোমাদের। আজকের ভিডিওটা এ পর্যন্ত। নেক্সট ভিডিওতে দেখাবো তোমাদের কোন শাড়িটা নিয়েছি, কি করেছি। তো সাথে থাকার জন্য, পাশে থাকার জন্য thanks. আর এভাবে আমাকে সাপোর্ট দেবে প্লিজ, প্লিজ, প্লিজ।